আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজকে ডিএনসিসি বনানী সুপার মার্কেট। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সাথে এখানে আমরা গিয়েছিলাম সেটাই শেয়ার করছি। আমরা গিয়েছিলাম হচ্ছে কয়েকটা কামিজের সাথে ওড়না আর হচ্ছে প্যান্ট বা সালোয়ার ম্যাচিং করার জন্য। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। বনানী সুপার মার্কেটে বেশ সুন্দর সুন্দর প্যান্টের ডিজাইন পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই প্যান্টগুলি আমার কাছে বেশ ভালো লাগছে। এক একটা থেকে এক একটা লেসের ডিজাইন বা এই কাপড়গুলি কিন্তু কোয়ালিটি খুবই ভালো। বনানী ডিএনসিসি সুপার মার্কেটের কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, খুব ভালো ভালো মানের কাপড় পাওয়া যায় এখানে। আর প্যান্ট, আমরা বিশেষ করে প্যান্ট আর ওড়না দেখতে গিয়েছিলাম। তো আমরা গিয়েছিলাম বেশ কয়েকটা কাপড় নিয়ে। তো লাস্টের দিকে আপনাদের সাথে একটা কামিজ হয়তো শেয়ার করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা, আশা করি ভালো লাগবে। ডিএনসিসি সুপার মার্কেটে আপনারা সব ধরনের জিনিস পেয়ে যাবেন, লেস থেকে শুরু করে টেলারিং সব ধরনের সব কিছুই আপনারা পেয়ে যাবেন। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণে আপনি জামাতে কাজ করার জন্য যত ধরনের আইটেম প্রয়োজন সবই পাবেন ডিএনসিসি এই সুপার মার্কেটে। আমরা দেখতেছিলাম বেশ কিছু প্যান্ট কালেকশান, দেখি যদি কোনোটা কালার সাথে, এত এত প্যান্ট কালেকশান, এত এত ওড়নার কালেকশান, কিন্তু জামার সাথে আসলে ম্যাচিং হয় না। তো এটা নিয়ে আমরা ঘুরছিলাম, পুরো মার্কেটটা ঘুরে দেখেছি। তো আপনাদের সাথে সেখান থেকে সামান্য কিছু শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের প্যান্টের কালেকশান এসেছে। প্যান্টের কালেকশান এবং কালার কম্বিনেশন বেশ সুন্দর। আপনারা চাইলে একবার, যারা যাননি তারা ঘুরে আসতে পারেন। অনেক ডিজাইনে দেখুন, এই ডিজাইনার প্যান্টটা কতটা সুন্দর। সব ধরনের কালার মোটামুটি পেয়ে যাবেন, কিন্তু খুব বেশি কালার নয়, মোটামুটি কয়েকটা কালার আছে। ব্ল্যাক আর হোয়াইটটাই বেশি পাওয়া যায়, আর বাকি কালারগুলি খুবই কম পাওয়া যায়। তো আমরা চেষ্টা করছিলাম এর থেকে ম্যাচিং করার, কিন্তু আসলে ম্যাচিং হচ্ছে না কোনোটাই। তো আমরা দেখেছি পুরো ডিএনসিসি মার্কেটটা ঘুরে ঘুরেই দেখেছিলাম। তো একটা হয়তো আরেকটা হয় না, একটা হয়তো আরেকটা হয় না। তো দেখুন এখানে কিন্তু সালোয়ারগুলোর বা প্যান্টগুলোর অনেক ভ্যারাইটি আছে, ডিজাইনের অনেক ভ্যারাইটি আছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা যা দেখছি তার মাঝখান থেকে একটু একটু অংশ, আসলে পুরোটা দেখানো সম্ভব হয় না। আমরা প্রায় দুই তিন ঘন্টার মতো ঘুরেছি ম্যাচিংয়ের জন্য। এখন কিছু ওড়না দেখছি, এই ওড়নাগুলো আমাদের একদম ভালো লাগছিল না। এই সালোয়ারটাও দেখুন, এই প্যান্টটাও বেশ সুন্দর, কিন্তু কালার আসছে না। এখন কিছু আর চলার পথে কিছু বোরখা কালেকশন দেখছিলাম, এত সুন্দর সুন্দর বোরখা কালেকশন। এটা দেখুন দুই পাটের একটা বোরখা, কত সুন্দর লাগছে দেখতে। এখানে বেশ কয়েকটা বোরখা আছে এবং বোরখার কালারগুলো বেশ সুন্দর, ডিজাইনার সব বোরখা কালেকশন। আপনারা চাইলে ডিএনসিসি থেকে হচ্ছে সুন্দর করে অর্ডার করেও কিন্তু এ ধরনের ডিজাইনার বোরখা বানাতে পারেন। আরেকটা দোকানে চলে আসছি, এখানে এই ম্যাজেন্টা কালারটা এত সুন্দর লাগছিল, কিন্তু আমাদের সাথে ম্যাচিং হচ্ছিল না আমাদের ড্রেসগুলোর সাথে, কিন্তু বেশ সুন্দর লাগছিল ম্যাজেন্টা কালারটা, একদম টকটকে একটা কালার ছিল। এরপরে হচ্ছে এরকম বাটিকের কয়েকটা ছিল, ইয়েলো কালার ছিল।
তো কালারগুলি ভালো লাগছিল, কিন্তু আমাদের যেটা প্রয়োজন সেটার সাথে আসছে না। ডিএনসিসি মার্কেটটাতে আপনারা সব কিছু পেয়ে যাবেন, সিরামিক্স থেকে শুরু করে জুয়েলারি সব ধরনের কালেকশন পাবেন। বেশিরভাগ হচ্ছে সেখানকার কাপড়ের কালেকশন সবচেয়ে বেশি ডিএনসিসি মার্কেটে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেক ধরনের ওড়না কালেকশন, একটা ওড়না হাউসে চলে আসছি। প্রচুর পরিমাণে ওড়না কালেকশন, পার্টি ওড়না থেকে শুরু করে সিম্পল ঘরে পরা ওড়না সব পেয়ে যাবেন আপনারা এই মার্কেটটাতে। তো বন্ধুরা, শেয়ার করে দিলাম আপনাদের সাথে আমাদের সামান্য কিছুটা সময়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার এই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে দেখতে পাবেন ডে বাই ডে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে আসবো। তো ফাইনালি দেখিয়ে দিচ্ছি একটা ড্রেস আপনাদের। এই যে এই ড্রেসটার সাথে এই ওড়নাটা ম্যাচিং করতেছিলাম, তো কেমন লাগছে ওনার সাথে ড্রেসটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।